Hello friends, welcome to our YouTube channel S C job dot in. আজকের ভিডিওতে আমি কথা বলবো Kalyani University B A fourth semester Bengali major four zero two অর্থাৎ paper two long question suggestion দু হাজার পঁচিশ নিয়ে। তোমাদের মধ্যে যাদের ফোর্থ সেমিস্টারে Bengali major পেপার রয়েছে, এই ভিডিওটি তাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি তোমরা খুবই উপকৃত হবে। তো প্রথমে তোমাদের বলে রাখি, ফোর্থ সেমিস্টারে বেঙ্গলি মেজরে তোমাদের দুটি পেপার পড়তে হবে, Bengali major four zero one অর্থাৎ পেপার ওয়ান এবং Bengali major four zero two অর্থাৎ paper two. Bengali major paper ওয়ানের ভিডিও অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আমাদের কাছে মেজরের একটি পেপারের ছোট এবং বড় প্রশ্ন উত্তরের সাজেশন পিডিএফ কপির প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা। বেঙ্গলি মেজরের দুটি পেপারের short broad complete suggestion P D F copy buy করতে তোমাদের টোটাল তিনশো টাকা পে করতে হবে। যদি তোমরা তিনশো টাকা পে করো তাহলে তোমরা বেঙ্গলি মেজরের দুটি পেপারেরই complete short broad complete suggestion P D F copy তোমরা পেয়ে যাবে। আমাদের সাজেশন তোমরা নাইনটি নাইন পার্সেন্ট নিশ্চিতভাবে কমন পাবে। এই সাজেশনের বাইরে আর কোনো প্রশ্ন উত্তর তোমাদের পড়তে হবে না। তো চলো দেরি না করে তোমাদের দেখিয়ে দিই তোমাদের fourth semester Bengali major four zero two অর্থাৎ পেপার টু এর সিলেবাসে কী কী রয়েছে। সিলেবাসের হেডলাইনে প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ কাব্যের রূপভেদ ও আধুনিক বাংলা কাব্য কবিতা, সিলেবাস দু হাজার পঁচিশ। প্রথম ইউনিটে কতে দেখো কি রয়েছে, কাব্যের রূপভেদ, খ বীরাঙ্গনা কাব্য, গ উনিশ শতকের গীতিকবিতা, তারপরে দেখো ঘ আধুনিক কবিতা, তারপরে দেখো প্রথম ইউনিট ক কাব্যের রূপভেদ, এর মধ্যে কি কি প্রশ্ন রয়েছে এবার তোমরা সেই কোশ্চেনগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, মহাকাব্য কাকে বলে? মহাকাব্যের বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ আলোচনা করো। প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমরা সুন্দর পয়েন্ট আকারে আমাদের সাজেশনে পেয়ে যাচ্ছ। আমরা নিশ্চিতভাবে বলতে পারি আমাদের সাজেশনের মতো এত সুন্দর পয়েন্ট আকারে সাজানো কোয়ালিটি সম্পন্ন সাজেশন আর কোনো ইউটিউব চ্যানেলে তোমরা পাবে না। তোমরা যদি এখন থেকে সাজেশনগুলি সংগ্রহ করে পড়া শুরু করো তাহলে তোমরা পরীক্ষাতে একশো পার্সেন্ট ভালো রেজাল্ট করবে। আমাদের মেজর পেপারের একটি পেপারের কমপ্লিট সাজেশন প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা। তাই দেরি না করে এদিক ওদিক সময় নষ্ট না করে সাজেশন পিডিএফ কপি বাই করে নাও। আমাদের ওয়েবসাইটেও এই সাজেশনের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আপলোড করা আছে। যারা আমাদের সাজেশন কোয়ালিটি কেমন তা দেখতে চাও তারা তো আমাদের ওয়েবসাইট ভিজিট করে দেখে এসে সাজেশন পিডিএফ কপি বাই করতে পারো। আশা করছি তোমাদের কোনো প্রবলেম হবে না। আমাদের সাজেশন পিডিএফ কপি যদি তোমরা সংগ্রহ করে পড়ো তাহলে একশো পার্সেন্ট তোমরা সফলতা পাবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ওয়েবসাইট লিঙ্ক ও আরও অন্যান্য ইম্পর্টেন্ট টিপস। তোমরা যদি আরও অন্যান্য পেপারের সাজেশন ভিডিও দেখতে চাও তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সাজেশন সম্পর্কে যদি তোমাদের কোনো রকমের কোনো রকম প্রশ্ন থেকে থাকে তাহলে তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারো। তোমরা আরও কোন কোন পেপারের সাজেশন ভিডিও দেখতে চাচ্ছ কমেন্ট বক্সে লিখে জানাও।
তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যে ওয়েবসাইট লিঙ্ক পাবে সেই ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করলে তোমরা আমাদের ওয়েবসাইটে উদাহরণস্বরূপ যে প্রশ্ন উত্তরগুলি আপলোড করা আছে সেগুলি তোমরা দেখে আসতে পারবে এবং নিঃসন্দেহে আমাদের পিডিএফ সাজেশন কপি বাই করে নিতে পারবে। তো প্রথম ইউনিটের দ্বিতীয় প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, এই প্রশ্নটিতেও দুটি স্টার মার্ক দেওয়া রয়েছে। বাংলা ভাষায় রচিত একটি উল্লেখযোগ্য মহাকাব্যের পরিচয় দাও এবং তার সাহিত্যিক মূল্য আলোচনা করো, অথবা বাংলা সাহিত্যের কোনো একটি মহাকাব্য নিয়ে আলোচনা করো। এই প্রশ্নের উত্তরটিও তোমরা খুব সুন্দর পয়েন্ট আকারে পেয়ে যাচ্ছ। এবার দেখো তিন নম্বর প্রশ্ন, আখ্যান কাব্য কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ লেখো। তারপরে চার নম্বর প্রশ্ন, একটি উল্লেখযোগ্য বাংলা আখ্যান কাব্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, সনেটের সংজ্ঞা দাও, এর স্বরূপ বা বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, একটি সার্থক বাংলা সনেটের পরিচয় দাও। ছয় নম্বর প্রশ্ন, গীতিকাব্য বা গীতিকবিতা কাকে বলে, গীতিকবিতার বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ লেখো, একটি সার্থক বাংলা গীতিকবিতার পরিচয় দাও। প্রতিটি প্রশ্নের উত্তরই তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর পয়েন্ট আকারে দেওয়া আছে। তারপরে দেখো সাত নম্বর প্রশ্ন, মহাকাব্য ও গীতিকাব্যের মধ্যে পার্থক্য লেখো। আট নম্বর প্রশ্ন দেখো, পত্রকাব্য কাকে বলে, পত্রকাব্যের বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ লেখো, একটি সার্থক পত্রকাব্যের পরিচয় দাও। নয় নম্বর প্রশ্ন, শোককাব্য বা এলিজি কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। দশ নম্বর প্রশ্ন, ওড বা স্তোত্র কবিতা কাকে বলে, ওড বা স্তোত্র কবিতার বৈশিষ্ট্য আলোচনা করো। এগারো নম্বর প্রশ্ন, গীতিকবিতা বা গীতিকাব্যের স্বরূপ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। বারো নম্বর প্রশ্ন, প্রাচীন ও আধুনিক গীতিকবিতার পার্থক্য উদাহরণসহ আলোচনা করো। পরের প্রশ্ন, একটি বাংলা শোককাব্য বা এলিজি নিয়ে আলোচনা করো অথবা একটি বাংলা সফল শোক কবিতা সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, স্তোত্র কবিতা বা ওড কাকে বলে, এর সূচনা বা উদ্ভব সম্পর্কে আলোচনা করো। এবার দুই নম্বর ইউনিট খ, বীরাঙ্গনা কাব্য। প্রশ্ন, নীলধ্বজের প্রতি জনা পত্রিকায় জনা অর্জুন এবং পাণ্ডবদের যে যে কুকীর্তির কথা ব্যক্ত করেছেন তা নিজের ভাষায় ব্যক্ত করো। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, অনেকগুলি স্টার মার্ক তোমরা দেখতে পাচ্ছ।
পরের প্রশ্ন দেখো, দুই নম্বর প্রশ্ন, নীলধ্বজের প্রতি জনা পত্রিকায় জনা চরিত্রের মধ্যে বিদ্রোহিনী সত্তা প্রকাশ পেয়েছে, বিষয়টি আলোচনা করো। অথবা নীলধ্বজের প্রতি জনা পত্রিকায় জনা চরিত্রটি বিশ্লেষণ করো। এই কোশ্চেনটিও খুবই গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, তোমার পাঠ্যপুস্তকের অন্তর্গত বীরাঙ্গনা কাব্যের নামকরণের সার্থকতা বিশ্লেষণ করো। এই কোশ্চেনটিও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপরে প্রশ্ন, দশরথের প্রতি কৈকেয়ীর যে তীব্র অনুযোগ প্রকাশিত হয়েছে তা কৈকেয়ী পত্রিকা অবলম্বনে লেখো। এর মধ্য দিয়ে কৈকেয়ী চরিত্রের স্বতন্ত্র বৈশিষ্ট্যের পরিচয় দাও। তারপরে প্রশ্ন দেখো, দুষ্মন্তের প্রতি শকুন্তলা পত্রিকায় শকুন্তলার ভালোবাসা, প্রেমের স্বপ্ন, বিধুরতা, স্বপ্নোন্মাদনা, বিচ্ছেদকাতরতা ও বিষণ্ণতার আবহে বেদনাবিদ্ধ হৃদয়ের মর্মভেদী হাহাকার প্রকাশিত হয়েছে, আলোচনা করো। অথবা দুষ্মন্তের প্রতি শকুন্তলা পত্রিকায় শকুন্তলা নারীর মর্যাদা প্রতিষ্ঠার জন্য অন্তরের অভিযোগ ও বিরহ যন্ত্রণা যেভাবে প্রকাশ করেছেন তা নিজের ভাষায় লেখো। এই কোশ্চেনটিও খুবই গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, সোমের প্রতি তারা পত্রে তারা চরিত্রের মধ্যে বিবাহ পরবর্তী প্রেম ও পরকীয়ার দ্বন্দ্ব প্রকাশিত হয়েছে, আলোচনা করো। অথবা সোমের প্রতি তারা পত্রে মধুসূদনের এক অভিনব ভাবনার প্রকাশ ঘটেছে, আলোচনা করো। পরের প্রশ্ন, বীরাঙ্গনা কাব্যে প্রাচ্য ও পাশ্চাত্য প্রভাব লক্ষ্য করা যায়, আলোচনা করো। পরের প্রশ্ন, বীরাঙ্গনা কাব্যের নারী চরিত্র কোন অর্থে বীরাঙ্গনা অথবা পৌরাণিক নারী চরিত্রগুলি কীভাবে মধুসূদনের হাতে নবরূপ লাভ করেছে তা আলোচনা করো। বীরাঙ্গনাকে নারী মুক্তির কাব্য বলা যায় কি? অথবা বীরাঙ্গনা কাব্যে আধুনিকতার লক্ষণ কীভাবে প্রকাশ হয়েছে আলোচনা করো। দেখো পরের ইউনিট উনিশ শতকের গীতিকবিতা। প্রশ্ন, শ্রাবণে পত্রিকায় শ্রাবণ মাসের কোন কোন প্রসঙ্গ কবি তুলে ধরেছেন, কবিতার ভিত্তিতে ব্যাখ্যা করো। এই কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ। পরের কোশ্চেন দেখো, আবদ্ধ গৃহদ্বার শিথিল নহে খিল, প্রবেশপথ কোথা ছিল না এক তিল, নীরবে গেয়ে গেছে কি গীত কানে কানে, তাহারই সুররেশ জাগিয়া বাজে প্রাণে। উদ্ধৃত অংশটি কার লেখা এবং কোন কবিতার অংশ ব্যাখ্যা করো এবং তার তাৎপর্য বিশ্লেষণ করো। তারপরে প্রশ্ন দেখতে পাচ্ছ, শ্রাবণে কবিতাটি শ্রাবণ মাসের প্রেক্ষাপটে রচিত হলেও এর মূল সুরে রয়েছে কবির শোকের পূর্বাভাস, আলোচনা করো। তারপরে প্রশ্ন দেখো, শ্রাবণে কবিতাটি একটি শোকের কবিতা, আলোচনা করো। অথবা শ্রাবণে কবিতাটি শ্রাবণ মাসের প্রেক্ষাপটে রচিত হলেও এটি মূলত একটি শোকের কবিতা, তা ব্যাখ্যা করো। তারপরে প্রশ্ন, মুদিত আখি পানে কি করে গেছে চেয়ে, কোমল ঘুমঘোর ব্যাপিয়া সারা হিয়ে, কি মোহে মেখে গেছে ঘুমন্ত আখি দুটি, গানের মতো মোর প্রাণে কি উঠে ফুটি, কার লেখা, কোন রচনার অংশ, অংশটির তাৎপর্য ব্যাখ্যা করো।
তারপরে প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্তের কবিতার মূল বিষয়বস্তু বা ভাববস্তু আলোচনা করো। এই কোশ্চেনটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, অনেকগুলি স্টার মার্ক তোমরা দেখতে পাচ্ছ। পরের প্রশ্ন, দেশ দেশান্তরে থাকি কে শ্যামা জন্মদে ডাকি নতুন নতুন তানে মহিবে শ্রবণ, কার লেখা, কোন রচনার অংশ, অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। এই কোশ্চেনটিও খুবই গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, বঙ্গের কবিতা মধু হরিল সমন উদ্ধৃত অংশটির উৎস নির্ণয় করে তাৎপর্য ব্যাখ্যা করো। দুটি স্টার মার্ক তোমরা দেখতে পাচ্ছ। পরের প্রশ্ন, ভিক্ষুকের বেশে মাতা দিয়াছ বিদায় উদ্ধৃতিটি কার কোন রচনার অংশ, উদ্ধৃত অংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। অথবা বঙ্গকুলেশ্বর কাকে বলা হয়েছে, তাকে ভিক্ষুকের বেশে বিদায় নিতে হয়েছিল কেন? পরের প্রশ্ন, কৃতঘ্ন মা বঙ্গভূমি উক্তিটি কার রচনা থেকে উদ্ধৃত, কোন প্রসঙ্গে বঙ্গভূমিকে কৃতঘ্ন বলা হয়েছে? নেক্সট, কবিতা কানন উছলিত ব্রজে শ্যাম বাঁশরী যেমন, এই উক্তিটি কার লেখা ও কোন রচনার অংশ, উদ্ধৃত অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। নেক্সট প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ। তারপরে নেক্সট প্রশ্ন, দেবেন্দ্রনাথ সেন রচিত অদ্ভুত অভিসার কবিতায় রাধার অভিসারিকার রূপটি বর্ণনা করো। তারপরে প্রশ্ন, অদ্ভুত অভিসার কবিতার নামকরণের সার্থকতা বিচার করো। ঘুম যেন লেগে আছে নিঝুম লোচনে উক্তিটি কার কোন রচনা থেকে গৃহীত, রচনাটির নাম উল্লেখ করে অংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, অমনি রাধার আত্মা দ্রুত গেল চলি শ্যামতীর্থে শ্যামাঙ্গিনী যমুনা সদনে উক্তিটি কার লেখা, কোন কবিতার অংশ, উদ্ধৃত অংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। অথবা আগে আত্মা পরে দেহ যাইছে তুহার উক্তিটি কার লেখা, কোন রচনার অংশ, উদ্ধৃত অংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, অমনি রাধার আত্মা দ্রুত গেল চলি শ্যামতীর্থে শ্যামাঙ্গিনী যমুনা সদনে উদ্ধৃত অংশটির উৎস নির্ণয় করো, রাধার যমুনা সদনে যাওয়ার কারণ ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, দেবেন্দ্রনাথ সেন রচিত অদ্ভুত অভিসার একটি সনেট জাতীয় কবিতা আলোচনা করে বুঝিয়ে দাও। পরের প্রশ্ন, স্বর্ণকুমারী দেবীর শতকণ্ঠে করো গান কবিতায় কবির স্বদেশপ্রেমের পরিচয় দাও। কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ, অনেকগুলি স্টার মার্ক তোমরা দেখেছো। পরের প্রশ্ন, শতকণ্ঠে করো গান কবিতায় বঙ্গভূমির বন্দনা করতে গিয়ে কবি যে বোধমূলক পন্থাগুলির ব্যবহার করেছেন তা উল্লেখ করো এবং সংশ্লিষ্ট পংক্তিগুলির তাৎপর্য বিশ্লেষণ করো।
পরের প্রশ্ন, দ্বিজেন্দ্রলাল রায় রচিত মহাসিন্ধুর ওপার থেকে কবিতাটির মূল বক্তব্য আলোচনা করো। অথবা কেন ভূতের বোঝা বহিস পিছে, ভূতের বেগার খেটে মরিস মিছে কবিতাটির উৎস নির্ণয় করে মূল ভাববস্তু আলোচনা করো। অথবা মহাসিন্ধুর ওপার থেকে গান বা কবিতায় একই সঙ্গে দার্শনিক তত্ত্ব ও সুখ সমৃদ্ধ স্বাধীন ভারতের ছবি প্রতিফলিত হয়েছে আলোচনা করে বুঝিয়ে দাও। এবার আমি একবারে স্ক্রল করে দিচ্ছি, তোমরা দেখে নাও। এবার দেখো চার নম্বর ইউনিট আধুনিক কবিতা। প্রশ্ন, সুচেতনা কবিতায় কবি জীবনানন্দ দাশের ইতিহাস চেতনা, কালচেতনা ও মৃত্যু চেতনা প্রকাশিত হয়েছে। কবিতাটির আলোকে উক্ত বিষয়টি বিশ্লেষণ করো। অথবা সুচেতনা কবিতায় জীবনানন্দ দাশের ইতিহাস চেতনা ও মৃত্যু চেতনার পরিচয় দাও। অথবা সুচেতনা কবিতার বিষয়বস্তু বা সারবস্তু আলোচনা করো। প্রশ্নটি খুব খুব গুরুত্বপূর্ণ। আবার আমি ভিডিওটি দ্রুত স্ক্রল করছি, তোমরা দেখে নাও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও। ভিডিওটি তোমাদের হেল্পফুল হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো, এরকম আরও হেল্পফুল ভিডিও দেখতে থাকো।